স্যার চালু করে দেন। রেডি রেডি করতে থাকো।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বাবু, কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তোমার শরীরটা ভালো আছে তো?
হ, আমিও ভালো আছি। খোকা, তুই খাইছস? তোরে নিয়ে আমার বড় চিন্তা হয়। সারাদিন এই পড়া পড়া, শরীর খারাপ করবি নে?
আম্মা, আমি ঠিক আছি, টিউশনের টাকা সব সামলে নিচ্ছি, তোমরা আমার জন্য দোয়া করো।
বাবা, তোকে কইতেছি, খালি পইড়া থাকলে শরীর ঠিক থাকবে না, একটু দেখে শুনে চল। আর বাড়িতে আসবি কবে?
এই তো আর কয়টা দিন, তারপর চাকরির জন্য প্রস্তুতি নেব, অনেক বড় চাকরি করব, তখন তোমাদের আর কোনো কষ্ট থাকবে না। আর হ্যাঁ, শীঘ্রই বাড়িতে আইমো, তোমরা চিন্তা করো না।
আল্লাহ তোর মঙ্গল করুক। তোর বোনটা তোর নিয়ে কত কথা কয়, তুই আসলেই ওই খুশি হইব।
ঠিক আছে আম্মা, তোমরা ভালো থেকো, এবার রাখি।
স্যার, এই ইংরেজি গ্রামার তো কিছুই ধরতে পারি না। এই পাস্ট পারফেক্ট আর পাস্ট কন্টিনিউয়াস মিশে যায়।
শোনো, এটা খুব সহজ। পাস্ট পারফেক্ট ব্যবহার করো যখন দুইটা ঘটনার মধ্যে আগে যেটা ঘটেছে সেটা বুঝতে হয়, আর পাস্ট কন্টিনিউয়াস ব্যবহার করো যদি কোনো ঘটনায় চলমান কিছু বোঝায়। উদাহরণ দিই?
হ্যাঁ, একটা উদাহরণ দিলে সহজে বুঝতে পারবো।
ধরো, I had finished my homework before he arrived. এখানে হ্যাড ফিনিশ হলো past perfect. R he was arriving when I started eating, এখানে ওয়াজ অ্যারাইভিং হলো পাস্ট কন্টিনিউয়াস। বোঝা গেল?
আরে, এখন তো খুব সহজ মনে হচ্ছে, এখন ভালোভাবে বুঝতে পেরেছি।
দেখছো তো, খুব সহজ। পড়ালেখায় ধৈর্য ধরলে সব সহজ হয়। আর তোমার পরীক্ষার জন্য এই অংশ খুবই গুরুত্বপূর্ণ।
স্যার, আপনি কত ধৈর্য আর সহজ করে পড়ান। আপনার মতো শিক্ষক যদি সব জায়গায় থাকতো।
আচ্ছা, এখানেই শেষ করি। এগুলো বারবার পড়বে আর এই উদাহরণগুলো করবে।
শিক্ষক তোমাকে বাঁচতে শেখায়, আলোর পথে হাঁটতে শেখায়। শিক্ষক তোমাকে বাঁচতে শেখায়, আলোর পথে হাঁটতে শেখায়। যেই পথে গেলে হবে ধন্য, সমাজের কাছে হবে গণ্য।
সাঈদ, এভাবে কতদিন চলবে? সরকার কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সব বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা আন্দোলনে ডাক দিয়েছে। সরকার এবং প্রশাসন কথা শুনতেই চায় না।
ঠিক বলেছ আবরার। কোটা সংস্কারের দাবিতে আমরা এতদিন ধরে লড়ছি, এবার শক্ত হাতে কিছু করতেই হবে।
আমাদের প্রথম কাজ হলো সংগঠিত হওয়া। যত বেশি মানুষ একসাথে হতে পারবো, তত বেশি শক্তি অর্জন করতে পারবো। তবে।